মার্জনা করবেন যুবরাজ, হাজার হোক আপনি ছাতিনার অতিথি, তাই বারংবার আপনাকে মুখের ওপর বারণ করতে অস্বস্তি বোধ করছি। তবে যে নাটোর আমার বাবা ঠাকুরকে তার যোগ্য মর্যাদা দিতে পারেনি, সেখানে ফিরে যাওয়ার ইচ্ছে বা উপায় আমার কাছে কোনোটাই নেই। অপরাধ না নিয়ে নিজেকে আমার জায়গায় একবার বসিয়ে দেখবেন।
শুনলি কি কইল? স্বামীর মুখের ওপর এমন কইরা কেউ কথা কয়? এই মাইয়াটারে আমি কিছুই শিখাইতে পারলাম না। যা তুই যা।
আমি?
যা না, যা।
যুবরাজ, আপনার আহারের ব্যবস্থা করা হয়েছে, দয়া করে আসুন।
হ্যাঁ চলো,
যদি কিছু মনে না করেন আরেকখান কথা কইব?
বলো।
ভবানীর রাগ পড়ে যাবে, চিন্তা করবেন না। আমার সই বড় অভিমানী, মর্যাদায় আঘাত লাগলে ও সইতে পারে না, বিশেষ করে কাকা মশাইয়ের।
সে খুব স্পষ্ট করেই বুঝতে পারছি, কিন্তু এই অভিমান আমাকে পুরোপুরি মুছিয়ে ফেলতে হবে। নাটোরের রাজরানীকে নাটোরে ফেরাতে হবে যোগ্য মর্যাদার প্রতিশ্রুতি দিয়ে, তবেই একমাত্র উনি রাজি হবেন হয়তো।
অত চিন্তা করবেন না, আসুন খেয়ে নেবেন, আসুন।
কেন মা, কেন এত লাঞ্ছনা হচ্ছে? তুমি কি আমাকে ত্যাগ করেছো গো? মনস্থির করে ফেলেছো যে আমাকে আর ছাতিনায় থাকতে দেবে না? আমার কোনো কথাই কি তোমার কানে যায় না? তুমিই বলো, আমি কেন ফিরবো নাটোরে? যুবরাজ বলে কি মাথা কিনে নিয়েছেন? বিয়ের পেছনে আসল উদ্দেশ্য, আসল স্বার্থ জানার পরে তো আরোই না।
আমি তোমার পায়েই পড়ে থাকবো, তোমার সেবায় থাকবো। তাতে তো ভালোই ছিলাম জন্মের পর এত বছর। আমি আমি মনস্থির করে ফেলেছি, যুবরাজের কোনো কথা কানেও তুলব না, তাতে উনি আদেশ করুন বা আবদার।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.